ওম নম শিবায়। নমস্কার আমার আদরণীয় মিথুন রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রতি রইল আমার শুভ নববর্ষের স্নেহ ও ভালোবাসা। মিথুন রাশিবালা এবার প্রস্তুত হয়ে যান, কারণ দেবাদিদেব মহাদেব ভগবান ভোলানাথের ফয়সালা এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের 16 এপ্রিল থেকে 22 এপ্রিল, মানে এই এপ্রিল মাসের 7 দিনের মধ্যে পয়সা, প্যার আর সুখ এ তিন জিনিস মিলতে চলেছে। তাই ভিডিওকে ধ্যানপূর্বক শুরু থেকে অন্ত পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, ভগবান ভোলানাথের কৃপাতে 16 এপ্রিল থেকে 22 এপ্রিল পর্যন্ত এই 7 দিনের যে সময় হচ্ছে তা আপনাদের রাশিবালাদের নিয়ে অনেক ভালো সময় মানা যাবে। তিন অনেক বড় বড় খুশির খবর আপনাদের মিলবে এই 7 দিনের ভিতর। পয়সা, প্যার আর সুখ সব কিছু আপনাদের মিলতে চলেছে, কারণ মহাদেব ভগবান ভোলানাথ আপনাদের রাশিওয়ালার উপর অনেক বেশি প্রসন্ন হয়ে গেছেন। তাই এই 7 দিনের মধ্যে শিব যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, সৌভাগ্যবান যোগ, রাজযোগ আর ধনযোগ আদি শুভ যোগ বনতে চলেছে। এর মধ্যে আপনাদের তিন বড় খুশির খবরও মিলবে, যা শুনে আপনারা নাচতে থাকবেন, ঘর পরিবারও খুশিতে নাচতে থাকবে। এতই ভালো সময় হচ্ছে। তাই ভগবান ভোলেনাথের কৃপায় কোন কোন এই তিন খুশির খবর হবে তা আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। 16 এপ্রিল থেকে 22 এপ্রিল পর্যন্ত সম্পূর্ণ সঠিক রাশিফল। তাই এই ভিডিও পুরা অবশ্যই দেখবেন, কারণ আজকের এই ভিডিও কেবল ভাগ্যবান বালারাই দেখতে পাবে। তাই আজকের ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন, মানে আপনাদের পুরা জীবনই বদলে যাবে। আর তার সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু জরুরি কথা, কিছু সাবধানের নিয়েও বলবো, যা কি এই 7 দিনে আপনাদের মেনে চলতে হবে, যাতে করে আপনাদের এই 7 দিনে অনেক বেশি লাভ মিলতে পারে। ভিডিওতে বলা এক এক কথা অনেকই মহত্বপূর্ণ হবে, তাই ধ্যানপূর্বক শুনবেন আর সেইভাবেই চলবেন, তাহলে লাভ আপনাদের অবশ্যই মিলবে। বন্ধুরা, ভিডিও প্রারম্ভ করার প্রথমে আপনাদের প্রতি আমার অনুরোধ যে ভগবান মহাদেবের একনিষ্ঠ ভক্তরা ভগবান ভোলানাথের নাম নিয়ে ভিডিওকে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় ভোলানাথ অবশ্যই লিখবেন, যাতে করে ভগবান ভোলানাথের আশীর্বাদ আপনাদের প্রাপ্ত হয় আর আপনাদের ঘর পরিবারের উপর সর্বদা ভগবান ভোলানাথের কৃপা বর্ষাতে থাকে। বন্ধুরা, এবার ভিডিও শুরু করছি। সর্বপ্রথম মহাদেব ভোলানাথের কৃপাতে আপনাদের নিয়ে 24 ঘন্টার সময় সবথেকে ভালো সময় হবে, কারণ এই সময়েই এমন সময় হবে যখন আপনাদের চারদিক থেকে বড় বড় ধন লাভ প্রাপ্ত হবে, বড় বড় খুশির খবর আপনাদের প্রাপ্ত হবে, গ্রহ নক্ষত্রের চাল আপনাদের পক্ষে থাকবে। আপনাদের আমি বলতে চলেছি যে আপনাদের গ্রহের যে বড় পরিবর্তন হতে চলেছে তা আপনাদের নিয়ে বিশেষ থাকবে। বন্ধুরা, হঠাৎ আপনাদের ভাগ্য চমকে উঠবে। গ্রহের এই বড় পরিবর্তনে আপনাদের নিয়ে ভাগ্য উদয়, রাজযোগের নির্মাণ করবে, ধনপ্রাপ্তির যোগ বানাবে। আপনাদের উপর ভোলানাথের কৃপা অনেক বেশি থাকবে। তাই ভোলানাথের নাম নিয়ে যে কোনো কাজ আপনারা শুরু করবেন, নিশ্চয়ই সেসব কাজে আপনাদের সফলতা মিলবে। বন্ধুরা, আপনাদের বলে দেখি, আপনারা নিজ জীবনে অনেক তাড়াতাড়ি আগে বাড়তে পারবেন। আপনারা নিজ জীবনে সকল ক্ষেত্রেই সফলতা প্রাপ্ত করতে পারবেন। আপনাদের যা যা এবং কীর্তি চারদিকে ছড়িয়ে পড়বে। আপনাদের যশ এবং কীর্তি চারদিকে ছড়িয়ে পড়বে। তার শিক্ষার দিক দিয়ে হোক অথবা চাকরির ব্যবসার দিক দিয়ে হোক, নতুন খুশির খবর মিলবে আপনাদের। অধুরা পড়ে থাকা কাজও এবার পুরা হবে। আপনাদের জীবনে আসার সকল দুঃখের অন্ত হবে। বন্ধুরা, অন্যের কথার উপর ভরসা করে কোনো মহত্বপূর্ণ ফয়সালা আপনারা নেবেন না। ভেবে চিন্তা করে আপনাদের আগে বাড়তে হবে। আর আপনাদের জীবনের সকল প্রকার বিনাশকারী শক্তিদের ভগবান ভোলানাথ স্বয়ং শেষ করে দিবেন। সমাজে আপনাদের মান সম্মানের প্রতিষ্ঠা হবে। বন্ধুরা, আপনারা যত গরিব আর জরুরতমন্দদের সাহায্য করবেন, ভগবান ভোলানাথ ততই আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। সন্তান প্রাপ্তির সুখ আপনাদের মিলবে। তার সাথে সাথে নতুন গাড়ি এবং ঘর কেনার যোগও বনছে। যারা চাকরি খুঁজছেন তাদের নিয়ে পছন্দ মতো চাকরি মিলে যাবে। আর যারা চাকরি করছেন আবার নতুন চাকরিতে পরিবর্তন করতে চাইছেন, তাদেরও এই সময়ে তাদের মন মতো চাকরি নতুন পেয়ে যাবেন। বন্ধুরা, যারা সরকারি চাকরির জন্য কোনো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে তার ফলও আপনাদের অনেক ভালো মিলবে। বিদ্যার্থীদের জন্য এ সময় অনেক ভালো থাকবে, কারণ এ সময় গ্রহ নক্ষত্রের যে বড় পরিবর্তন হবে তাতে আপনাদের নিয়ে ধনযোগের নির্মাণ তো করবেনই, সাথে সাথে আপনাদের ভাগ্যোদয় হবে। আপনাদের শুয়ে থাকা ভাগ্য চমকে উঠবে আর আপনাদের ভাগ্য জেগে উঠবে। বন্ধুরা, যারা ব্যাপার করেন তাদের ব্যাপারেও তরক্কি হবে। যারা ব্যাপার করার জন্য বিচার বিমর্শ করছেন তারা নিজের বিচার বিমর্শ আগে নিয়ে যান আর ব্যাপারের শুরুয়াত করে দেন, আপনাদের নিশ্চয় সফলতা প্রাপ্ত হবে।
বন্ধুরা, যারা নিজের কাজ শুরু করার চেষ্টা করছেন, কাজ করার চর্চা চলছে, তারা এই কাজ করবেন, কারণ আপনারা বুঝে নিয়েছেন যে এ কাজ করলে আপনাদের উন্নতি হবে। তাই চিন্তা না করে নির্দ্বিধায় এই কাজে শুরু করে দিন, আর চমৎকার দেখবেন কিভাবে আপনাদের এই ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাওয়া যাবে। কিন্তু বন্ধুরা, যে কাজের আপনারা শুভ আরম্ভ করতে চান সেই কাজ আপনাদের অনেক লগনের সহিত, আপনারা অনেক লগনের সহিত করবেন, আর নিশ্চয়তার সহিত দৃঢ় সংকল্প নিয়ে করলেই আপনারা সফলতা প্রাপ্ত করতে পারবেন। তার সাথে সাথে আমি আপনাদের একথাও বলে দিই, এই সময় আপনারা ধন অথবা অর্থের লেনদেন অনেক সাবধানের সহিত করবেন। লেনদেনের মানে ধন বা ধন কাহাকেও ধার দেবেন না। আপনারা মনে গাঁট বেঁধে নেবেন যে এই সময় কাহাকেও ধার দেবেন না, আর যদি ধার দেন তাহলে সে অর্থ আর ফিরে পাবেন না। বন্ধুরা, আপনাদের বলে দিই, বিবাহ সম্বন্ধে যদি কোনো বার্তালাপ এই সময়ে হয় তাহলে তা সফল হবে। বিবাহের সম্বন্ধিত কোনো শুভ সূচনা আপনাদের গৃহে চলতে পারে। তাছাড়া কোনো ভালো শুভ সমাচার আপনাদের প্রাপ্ত হতে পারে। বিবাহের নিয়ে সম্বন্ধিত যাতে ঘর পরিবারে খুশির বাতাবরণ থাকবে। মন চাহা প্রেমও আপনাদের মিলতে পারে। যার সহিত আপনি প্রেম করছেন তাকে নিজের প্রেমের কথা আপনারা বলতে পারেন, নিশ্চয় এতে আপনাদের সফলতা প্রাপ্ত হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের বলছি কি, এই সময়ের মাধ্যমে প্রপার্টিতে আপনারা নিবেশ করতে চাইলে প্রপার্টিতে নিবেশ করতে পারেন। প্রপার্টি সম্বন্ধিত ব্যবসা অনেক ভালো রয়েছে, তাই এই সময়ে অনেক ভালো লাভ হবে। তাই অবশ্য আপনার প্রপার্টিতে নিবেশ করবেন, কিছু না কিছু লাভ অবশ্যই মিলবে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের আমি এও বলে দিই কি, ব্যাপারের সহিত জড়িত লোকদের প্রতি আপনাদের কড়া নজর রাখতে হবে, যাতে করে কেউ আপনাদের সহিত বেইমানি না করতে পারে। আপনাদেরকে এই প্রকার ব্যাপারের দিকে নজর রাখতে হবে, যাতে আপনাদের মন মতো কার্য হচ্ছে কিনা। তাই সব দিক দিয়ে সাবধানী রাখবেন বন্ধুরা। এবার আমি আপনাদের স্বাস্থ্যের নিয়ে বলি, এই সময় আপনারা নিরাশ হবেন না, আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। আপনাদের নক্ষত্র আপনাদের পুরো সাথ দেবে। আপনারা চিন্তামুক্ত থাকবেন, আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজনই নাই, কারণ ভগবান ভোলানাথের কৃপায় সব কিছু মন মতো মঙ্গলই মঙ্গল হবে। আপনাদের সকল কার্য ঠিকভাবে হবে, স্বাস্থ্যও ভালো থাকবে, ঘরের বাতাবরণও ভালো থাকবে, ঘরে খুশির মহল হবে। বন্ধুরা, মহাদেবের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, সময় অনেক ভালো থাকবে, সকল ক্ষেত্রেই আপনাদের লাভ মিলবে। বন্ধুরা, এবার আপনাদের কোন কোন দিক দিয়ে সাবধানী থাকতে হবে। সর্বপ্রথম তো আপনারা ক্রোধ একদম করবেন না, ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। তা না হলে বনে বনায়া কাজও খারাপ হয়ে যাবে। আপনারা কথাবার্তায় মধুরতা রাখবেন, খারাপ লোকের সঙ্গ ছেড়ে দেবেন, মদ্যপান করনেওয়ালা লোকের বা বন্ধুর থেকে দূরে থাকবেন, গাড়ি ধীরে চালাবেন। এরূপ করলে আপনাদের জীবনে পরিবর্তন দেখা যাবে, আপনাদের মাথা থেকে নিরাশার বাদল দূরে চলে যাবে। বন্ধুরা, আমার বলা কথা অনুযায়ী এই সবের সাবধানী রেখে যদি আপনারা আগে বাড়েন, দেখবেন কোনোরূপ কষ্ট দুর্ঘটনা আপনাদের কেশস্পর্শ করতে পারবে না। এই মূল্যবান সময়ের মান রেখে চলবেন। অত বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় ভোলানাথ, জয় ভোলানাথ। ধন্যবাদ।